আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি আমাদের কৃষ্ণগঞ্জ জেলায় ভৈরব ভৈরব বাণিজ্য মেলায় চলে আসলাম। দেখেন ছোট্ট একটি ভিডিও আপনারা দেখেন, এই রাত্রের লাইট ব্যবস্থা কত সুন্দর এবং লাইটিংগুলো কত সুন্দর লাগতেছে। আমি দাঁড়িয়ে একটু ভিডিও করতেছি, তবে এটার ভিতরে ভিডিও করার এলাও নাই, আমি একটুখানি ভিডিও করলাম। দেখেন কত মানুষ এই বাণিজ্য মেলায় আসছে, মাশাল্লাহ, মানুষ আর মানুষ। আপনারা যারা এই ভৈরবে আছেন তো তারা দেখতেছেন, আর দূর দূরান্ত থেকে অনেক জায়গা থেকে এই বাণিজ্য মেলাতে চলে আসে। এই মেলাটি অনেক দিন যাবৎ থাকে। আমি গতকালকে গিয়েছিলাম, আমি ভিডিওটা করে পাবলিশ করলাম। দেখেন কত মানুষ, মাশাল্লাহ, অনেক মানুষ এই বাণিজ্য মেলা আসতেছে। মাত্র বিশ টাকা টিকিট হলে আপনি ভিতরে ঢুকতে পারবেন এবং ঢুকে আপনি রাইডগুলো ব্যবহার করলে, রাইডগুলো উঠতে চাইলে পঞ্চাশ টাকা টিকিট লাগে। এই রাইডগুলো আপনি উপভোগ করতে পারবেন। যে কোনো একটি রাইডে ঢুকতে উঠতে গেলে পঞ্চাশ টাকা।